আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এক রাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়ে এলেন। সে সময় তিনি অত্যন্ত ক্ষুধার্ত ছিলেন। ঘরে খাওয়ার মতো কিছু খুঁজে পাননি। তিনি এমন সময় একটি ঘর খুঁজছিলেন যারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাওয়াবে। সে সময় তিনি হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেলেন। নবীজি বললেন, হে আবু বকর, এই গভীর রাতে বের হওয়ার কারণ কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ক্ষুধার তাড়নায় অতিষ্ঠ হয়ে ঘর থেকে বের হয়েছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, তুমিও ক্ষুধার কারণেই ঘর থেকে বের হয়েছ। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাতেই হাঁটতে শুরু করলেন। লোকেরা তখন ঘুমন্ত ছিল। উভয়ে এমন ঘর খুঁজছেন যারা তাদেরকে খাওয়াবে। এবার তারা রাস্তায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উমর, এই গভীর রাতে বের হওয়ার কারণ কি? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, একমাত্র ক্ষুধার তাড়নায় অতিষ্ঠ হয়ে ঘর থেকে বের হয়ে পড়েছি। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সেই গভীর রাতেই পুনরায় হাঁটতে শুরু করলেন। তারা সকলেই তাদের ঘরে কোনো খাবার না পেয়ে ক্ষুধার তাড়নায় ঘর থেকে বেরিয়ে এসেছে। সকলেই হাঁটতে লাগলেন এবং হাঁটতে হাঁটতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসার সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবীর ঘরের সামনে এসে দরজায় কড়া নাড়লেন। লোকটি বেরিয়ে এসে বলল, স্বাগতম আল্লাহর রসুল, মারহাবান ইয়া আবা বাকর ও উমর। সে তাদেরকে বসিয়ে ঠান্ডা পানি আনলো আর তা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পেশ করল। তারপর তিনি একটি ছাগল জবেহ করে মেহমানদের সামনে পেশ করলেন। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলেই তৃপ্তিসহ তা খেলেন। খাবার শেষে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠান্ডা পানি পান করলেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠান্ডা পানি এবং জবেহকৃত ছাগলটির দিকে তাকালেন। তারপর তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকালেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াল্লাহি, সেদিন এই নেয়ামত সম্পর্কে জিজ্ঞেস করা হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো ক্ষুধার তাড়নায় বেরিয়েছিলেন, ঠান্ডা পানি তো পান করেছিলেন, অথচ তাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, সেদিন এই নেয়ামত সম্পর্কে জিজ্ঞেস করা হবে। এই কথাগুলো কি আমাদের দেশের চোরদের কানে পৌঁছায় না, যারা নিজেদের উদর ভর্তি করে আর এদিকে ক্ষুধার যন্ত্রণায় ক্ষুধার্তরা ছটফট করে? বিত্তবানেরা কি এই কথাগুলো শুনে না? সে সমস্ত ধনীদের কানে কি পৌঁছায় না, যারা গরিবের আর্তনাদ বিন্দুমাত্র শুনতে পারে না? যাদের সামনে খাবার পেশ করা হয় যার শুরু এবং শেষ দেখা যায় না, আর গরিবরা আজও পর্যন্ত আবর্জনার স্তূপ থেকে খায়। অথচ দেখুন, রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামান্য ঠান্ডা পানি খেয়েই বলে উঠলেন, ওয়াল্লাহি, কিয়ামতের দিন এই নেয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আর আমাদের দেশের সম্পদ তারা পশ্চিমে গিয়ে ভোগ করে। আমরা তো শুধু এতটুকুই বলি, কোথায় আপনি হে আল্লাহর রসূল?